আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে যে সকল ভাইদের বহুদিন যাবৎ হাত ব্যবহার করছেন, হাত ব্যবহার করার কারণে একদম চুটু হয়ে গেছে, একদম নিস্তেজ হয়ে গেছে, একদম আঁকা বাঁকা হয়ে গেছে, আপনি প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন অথবা এখনো বিয়ে শাদী করেন নাই, পরিবার থেকে অনেক চাপ দিচ্ছে, আপনি প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, আপনার বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, আপনি প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, আপনার ভিতরে অনেক হতাশা কাজ করতেছে, অনেক দুশ্চিন্তা কাজ করতেছে, হতাশায় জীবন উপভোগ করতেছেন, দুশ্চিন্তায় জীবন উপভোগ করতেছেন। হতাশা হওয়ারই কথা, দুশ্চিন্তা হওয়ারই কথা। আপনি যদি সময় দিতে না পারেন, এটার মতো দুঃখ কষ্ট দুনিয়াতে আর কোনো কিছুর মধ্যেই হইতে পারে না। যে সকল ভাইয়েরা এই সমস্যায় ভুগতেছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটি ঘরোয়া পদ্ধতিতে আপনি নিজেই তৈরি করতে পারবেন। আমি যে নিয়মে আপনাকে বলে দিব, এই নিয়মে যদি আপনি এগুলো তৈরি করতে পারেন, এগুলো আপনি উপাদানগুলো সংগ্রহ করে নিজেই গড়ে খুব সহজ পদ্ধতিতে আপনি তৈরি করতে পারবেন। ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। তো আজকের ভেষজটি খুবই পাওয়ারফুল হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো আমি আপনাদের সাথে আছি হাকিম মাওলানা সানাউল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যেই উপাদানগুলো নিতে হবে, এক নম্বরে মাইনফল, দ্বিতীয় নম্বরে গোলাপের পাতা, তৃতীয় নম্বরে মসুর, চতুর্থ নম্বরে হচ্ছে আনারসের কলি। তো এই চারটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো উপাদানগুলো আমি আবারও বলতেছি, এক নম্বরে নিতে হবে মাইনফল, দ্বিতীয় নম্বরে গোলাপ ফুলের পাতা, তৃতীয় নম্বরে হচ্ছে মসুর, চতুর্থ নম্বরে হচ্ছে আনারসের কলি। তো এই চারটি উপাদান আমরা পাবো কোথায়? যে আমরা মাইনফল এটা আমরা বাঙালি ওষুধের দোকানে অথবা কবিরাজের দোকানে আমরা পেয়ে যাব। গোলাপের পাতা এটা আমাদের নিজ উপায়ে সংগ্রহ করে ফেলে, মাসুর মসুর এটা আমরা ওই কবিরাজের দোকানে আমরা পেয়ে যাব। আনারসের কলি, আনারসের কলিও আমরা বাজারে মনিহারির দোকানে অথবা কবিরাজের দোকানে এই উপাদানগুলো আমরা পেয়ে যাব। তো আমি নিজ উপায়ে এই উপাদানগুলো সংগ্রহ করে ফেলবো। যখন আমি এই উপাদানগুলো সংগ্রহ করে ফেলবো, এর এরপরে আমাদের কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর। আমাদের প্রথম নাম্বারই কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমল করতে হবে। রোগ যেহেতু আমার রিস্ক তো আমাকে নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে দু চার রাকাত নফল নামাজ পড়ে চাইতে হবে, কিছু দান সদকা করতে হবে। এই কাজগুলো যদি আমি করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমার যত বড় সমস্যা হোক, যত বড় রোগ হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন না একদিন সমাধান দিবেন। আমাদের কাজ হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাওয়া, পরিশ্রম করা, রোগ ভালো করার মালিক হচ্ছেন আল্লাহ, রোগ দূর করার মালিক হচ্ছেন আল্লাহ। পৃথিবীতে কোনো মানুষ নাই, পৃথিবীতে এমন কোনো মানুষের তৈরি হয় নাই যে ওই মানুষটা রোগ আপনার তো এই রোগ দূর করে ফেলবে, রোগ ভালো করে ফেলবে, যদি আল্লাহ পাক না চান। এই রোগ ভালো হওয়া, রোগ সুস্থ হওয়া, দূর করা, এটা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলার পক্ষে সম্ভব, পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব না। এটা আমাদেরকে বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে। তো আমাদের এই প্রথম নম্বর কাজগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা মুসলমান, মুসলমান জাতি হিসাবে আমাদেরকে আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ ইয়াকিন রাখতে হবে। দেখবেন কারো না কারো উসিলায়, কারো না কারো উসিলায় আপনি সমস্যা থেকে সমাধান পাবেন। এটা হচ্ছে দুনিয়ার সিস্টেম, এটা হচ্ছে মাধ্যম। দেখবেন হাজার টাকা লাখ টাকা খরচ করে সমাধান পাচ্ছেন না, দেখবেন দুই হাজার তিন হাজার টাকার ওষুধ সেবন করে আপনি সুস্থ হয়ে গেছেন। কার যে কার মাধ্যমে কার মাধ্যমে কার উসিলায় আপনি ভালো হবেন এটা আল্লাহ পাকই ভালো জানেন। আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা, পরিশ্রম করা, এগুলো হচ্ছে আমাদের কাজ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, যখন এই উপাদানগুলো সংগ্রহ করে ফেলবো, উপাদানগুলো সংগ্রহ করার পরে এটা কিভাবে প্রস্তুত করব, এটা কিভাবে তৈরি করব, এই তৈরি করার নিয়মটি আমি এখন আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তো আমি আবারও বলতেছি, যে সকল ভাইয়েরা যেহেতু বহুদিন যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, অনেক ভাইয়েরা আছে আমাদের কাছে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে, হুজুর পাঁচ বছর চার বছর এই সমস্যায় ভুগতেছি, কোনো রেজাল্ট পাচ্ছি না, কোনো কিছুই পাচ্ছি না, ছোটোখাটো ভেষজ সেবন করতেছি, তারপরেও কোনো ফলাফল আমি উপভোগ করতেছি না। ওই সকল ভাইদেরকে আমি বলবো, যদি আপনার মনে করেন আপনার যদি একশো পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি জ্বর হয়ে যায়, সাধারণ নাফাবড়ি তখন আপনাকে কাজ করে না, তখন আপনাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ আপনার যেহেতু সমস্যাটা বেশি হয়ে গেছে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ছোটোখাটো ভেষজ আপনাকে শুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। এখন বলতে পারেন যে হাই কোয়ালিটির ভেষজ আমরা পাবো কোথায়? আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আপনাকে হাই কোয়ালিটির ভেষজের ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ। তারপরে বলবো বসে থাকবেন না, বসে থাকবেন আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, রোগটা আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা এক সময় দেখবেন আয়ত্তের বাইরে চলে যাবে, কল্পনার বাইরে চলে যাবে। পরবর্তীতে লাখ টাকা খরচ করেও কিন্তু সমাধান পাবেন না। নিজেকে উপভোগ করেন, পরিবারকে উপভোগ করেন, টাকার মায়া না করে চিকিৎসা গ্রহণ করুন। আমি বলতেছি আমার কাছ থেকে নিতে হবে, আমি তা বলতেছি না। আপনার যে জায়গায় ভালো লাগে, আপনার যেখানে ভালো লাগে আপনি ওই জায়গা থেকে আপনি চিকিৎসা নেন, চিকিৎসা গ্রহণ করেন, বসে থাকবেন না। মুসলমান ভাই হিসাবে বলতেছি। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের ভেষজটি আমরা কিভাবে তৈরি করব? তো তৈরি করতে হলে এই চারটি উপাদান মাইন ফল, গোলাপের পাতা, মসুর, আনারসের কলি, এই উপাদানগুলো আমরা ভালো করে গুঁড়া করে নেব, পাটা শিলের মাধ্যমে একদম পিষে নিব। তো এই চারটি উপাদান আমরা একদম ভালো করে পিষে নিব, একদম ভালো করে আমরা গুঁড়া করে নিব। যখন আমরা এই চারটি উপাদান <clears throat> ভালো করে গুঁড়া করে নিব, ভালো করে আমরা পিষে নিব, পিষার পরে আমরা পাটা শিলের মাধ্যমে অথবা ব্লেন্ডারের মাধ্যমে যখন আমরা এগুলো পিষব, পিষলে এগুলোর মধ্যে দেখবেন একটা আটা জাতীয় হবে। যেমন যেমন আমরা হলুদ বাটি, মরিচ বাটি, যেমন মাচাষিরা হলুদ বাটে, মরিচ বাটে, এই হলুদ বাটা মরিচ বাটলে যেমন আটার মতো হয়ে যায়, ঠিক তদ্রূপ এটাও আপনাকে এভাবে বাটতে হবে। যখন আপনি এটাকে এভাবে বেটে নেবেন হলুদ বাটার মতো, এটা মলমের মতো যখন তৈরি হবে, মাখনের মতো যখন তৈরি হয়ে যাবে, যখন মাখনের মতো তৈরি হবে, যখন মলমের মতো তৈরি হবে, এটা আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে ব্যবহার করব, ব্যবহার করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি আবার বলতেছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ আশাবাদী উপকার হবে এবং আপনি অন্য মানুষকেও এটি ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আবারও বলতেছি, রোগ নিয়ে বসে না থেকে ডাক্তারের শরণাপন্ন হবেন, সে অনুযায়ী আপনি ওষুধ সেবন করবেন। তো এটা আমরা কিভাবে ব্যবহার করব, ব্যবহার করার নিয়মটি হচ্ছে রাত্রে শোয়ার আগে এটাকে আমরা গোপন অঙ্গের মধ্যে আমরা এভাবে লেপন দিয়ে দিব, এভাবে আমরা লেপন দিয়ে দিব। উপরে একটা সুতি কাপড় দিয়ে আমরা পেঁচায় দিব এবং ওই সুতি কাপড়ের উপর হালকা একটা সুতা দিয়ে আটকিয়ে রাখবো যেন এটা পুড়ে না যায়। এভাবে আমরা লেপন দিয়ে দিব। এভাবে যদি আমি এক সপ্তাহ থেকে দশ দিন পর্যন্ত এভাবে লেপন দিতে পারি, যে ফর্মুলাটা আমি বলে দিছি, এভাবে সকাল পর্যন্ত, যখন সকাল হলে আমি খুলে ফেলবো। এভাবে এক সপ্তাহ থেকে দশ দিন পর্যন্ত যখন এটি ব্যবহার করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসতেছে। আপনি এটি অন্য মানুষকে ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। দেরি না করে আজকে থেকে ট্রাই করা শুরু করে দেন। দেরি করবেন তো আপনি মিস করবেন। নিজেকে উপভোগ করেন, পরিবারকে উপভোগ করেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।